নড়াইল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগের একটি জেলা। 1861 সালে যশোর জেলার অধীন নড়াইল মহকুমা প্রতিষ্ঠিত হয়। নড়াইল শব্দটি স্থানীয় লোকেমুখে নড়াল নামে উচ্চারিত হয়। ওই সময় নড়াইল সদর, লোহাগড়া ও কালিয়া থানার সমন্বয়ে এই মহকুমা গঠিত হয়। 1984 সালের 1 মার্চ নড়াইল মহকুমাকে জেলায় রূপান্তর করা হয়। চলুন জেনে নেই নড়াইলের নামকরণের ইতিহাস। কথিত আছে, বাংলার সুবাদার আলীবর্দী খানের শাসনামলে দেশের বিভিন্ন অংশে বর্গী ও পাঠান বিদ্রোহীরা নানা ধরনের উৎপীড়ন শুরু করে। আলীবর্দীর মুঘল বাহিনী বর্গী ও পাঠানদের সম্পূর্ণরূপে শায়েস্তা করতে ব্যর্থ হন। এরপর বর্গী ও পাঠান দস্যুরা তাদের অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেয়। সুবা বাংলার পশ্চিম ও উত্তর অঞ্চলের অধিবাসীরা প্রাণভয়ে অপেক্ষাকৃত নিরাপদ এলাকায় পালাতে থাকে। সেই সময় মদন গোপাল দত্ত নামে সুবাদারের এক কর্মচারী কিসমাত কুড়িগ্রামে সপরিবারে নৌকাযোগে উপস্থিত হন। সেখানে তিনি কচুরির শক্ত ধাপের ওপর একজন ফকিরকে যোগাসনে উপবিষ্ট দেখতে পান। উক্ত ফকির দত্তমশাইয়ের প্রার্থনায় তার নড়িটি দান করেন এবং এই নড়ি পরবর্তীতে আশীর্বাদ হয়ে দাঁড়ায়। মদন গোপাল দত্ত ফকির বা সাধক আউলিয়ার নড়ি বা লাঠি পেয়ে ধীরে ধীরে প্রতিপত্তি অর্জন করেন। এইভাবে কিসমত কুড়িগ্রাম অঞ্চলের এই স্থানের নাম হল নড়াল। নড়ালের লেখ্যরূপ হল নড়াইল। স্থানটি নড়িয়াল ফকিরের নড়ি থেকে পরিচিতি লাভ করে। মদন গোপাল দত্তের পৌত্র বিখ্যাত রূপরাম দত্ত। রূপরাম দত্তই নড়াইলের জমিদারের প্রথম পুরুষ। যাই হোক, মদন গোপাল দত্ত ও তার উত্তরাধিকারীরা নড়িয়াল ফকিরের অতি শ্রদ্ধারত নড়াল নামটি স্থায়ী করেন। তারা কোনো পরিবর্তন আনেননি। নড়াইলের নীল বিদ্রোহের কারণে মহকুমা স্থাপনের প্রয়োজন হলে 1863 সালে ইংরেজ সরকার মহিষখোলা মৌজায় মহকুমার প্রধান কার্যালয় স্থাপন করেন। এইভাবে মুঘলদের আমলের নড়াল নামটি ইংরেজ শাসনামলে নড়াইল নামে পরিচিতি পায়। গবেষক SM Rais Uddin আহমেদের মতে নরে আল হতে নড়াইল নামের উৎপত্তি হয়েছে। যারা শত্রুর বিরুদ্ধে লড়াই করে স্থানীয় ভাষায় তাদের নরে বলে। হজরত খানজাহান আলীর সময়ে রাজ্যের সীমান্তে সীমান্ত প্রহরী নিয়োজিত ছিল। নড়াইল এলাকা নদী, নালা, খাল, বিল দ্বারা বেষ্টিত। খাল কেটে রাজ্যের সীমান্তে পরিখা তৈরি করা হতো। খাল বা পরিখার পাশে চওড়া উঁচু আইলের ওপর দাঁড়িয়ে নরে বা রক্ষীরা সেনা পাহারা দিত। এভাবে নরে আল হতে নড়াল বা নড়াইল নামের উৎপত্তি হয়েছে বলে জনশ্রুতি আছে।
নামের উৎপত্তি নিয়ে যতই বিতর্ক থাকুক, এখানকার প্রখ্যাত ব্যক্তিদের নিয়ে কিন্তু কোনো বিতর্ক নেই। এখানকার প্রখ্যাত ব্যক্তিদের মধ্যে পণ্ডিত শ্যামশঙ্কর চৌধুরী, সৈয়দ নওশের আলী, অমল সেন, এস.এম. সুলতান যিনি বিখ্যাত চিত্রশিল্পী, নূর মোহাম্মদ শেখ। এছাড়াও বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার বাড়িও এই নড়াইল জেলাতেই। চলুন জেনে নেই নড়াইলের কিছু দর্শনীয় স্থান সম্পর্কে। নড়াইল যদি আপনি ঘুরতে আসেন তাহলে আপনারা অবশ্যই নড়াইলের জমিদার বাড়ি, হাটবাড়িয়া জমিদার বাড়ি, এস.এম. সুলতান বেঙ্গল চারুকলা মহাবিদ্যালয়, গোয়ালবাথান গ্রামের মসজিদ, কদমতলা মসজিদ, নলদিতে গাজীর দরগা, উজিরপুরে রাজা কেশব রায়ের বাড়ি, জোর বাংলায় অষ্টাদশ শতাব্দীর নির্মিত রাধা গোবিন্দ মন্দির, লক্ষ্মীপাশায় কালীবাড়ি, নিশিনাথতলা, মধুমতি নদীর ওপর নির্মিত চাপাইল সেতু, 18 বাকি নদীর তীরবর্তী দৃশ্য, Chitra resort, Niribili picnic spot, Swapnobikhi, Arunima resort grand club, Victoria college, Chitra নদী, হাটবাড়িয়া জমিদার বাড়ি পার্ক, অমৃতনগর কাচারি বাড়ি, শ্রী শ্রী রাধাধর পাগলা ঠাকুরের আশ্রম, উইলিয়াম ফোর্ড ক্যানেল ইত্যাদি এই জায়গাগুলো ঘুরে দেখতে পারেন। চলুন জেনে নেই আপনারা এই নড়াইলে কিভাবে আসবেন। রাজধানী ঢাকা থেকে জেলা সদরের দূরত্ব মাত্র 310 কিলোমিটার। এখানে সড়ক বা রেলে আসতে পারবেন। ঢাকা থেকে নড়াইল জেলায় সড়ক পথে যাতায়াত করতে সময় লাগে 6 থেকে 7 ঘন্টা। তবে ফেরি পারাপারের সময় যানজট থাকলে বেশি সময় লাগে। গাবতলী ও সায়দাবাদ টার্মিনাল থেকে বেশ কয়েকটি বাস নড়াইলের উদ্দেশ্যে ছেড়ে যায়। এসব বাসগুলোর মধ্যে পর্যটক পরিবহন, দিগন্ত পরিবহন, Hanif enterprise, Sundarban service company limited, Druti Paribahan, Ara Paribahan ও নড়াইল এক্সপ্রেস অন্যতম। এরকম আরও মজার মজার এবং তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।